আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই ভালোই আছেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের একটি নোটিশে আগামীকাল চার অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে একটি আন্তঃমন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হবে। মুক্তিযোদ্ধাদের সম্পর্কে আপডেট খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সভার নোটিশে বলা হয়েছে, আগামীকাল চার আট দুই হাজার চব্বিশ তারিখ সকাল এগারো ঘটিকায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আকম মোজাম্মেল হক এমপি মহোদয়ের সভাপতিত্বে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সভাকক্ষে ষষ্ঠ তলা কক্ষ নম্বর ছয়শো পাঁচ সরকারি পরিবহন পুল ভবন সচিবালয় যোগাযোগ সড়ক ঢাকা চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস দুই হাজার চব্বিশ ও ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে কর্মসূচি প্রণয়ন, বিভিন্ন কমিটি এবং উপকমিটি গঠন, বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর এবং সংস্থাসমূহের দায়িত্ব ও কার্যক্রম নির্ধারণ সমূহ দায়িত্ব ও কার্যক্রম নির্ধারণ সহ প্রাসঙ্গিক বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের নিমিত্তে আন্তঃমন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য উপযুক্ত প্রতিনিধি যুগ্ম সচিব পদমর্যাদার নিচে নয় প্রেরণের জন্য নির্দেশিত হয়ে সংশ্লিষ্ট সকলকে সবিনয় অনুরোধ জানানো হলো। মুক্তিযোদ্ধাদের সম্পর্কে নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।